বাবার চুলটা দেখো কি হয়েছে। হ্যাঁ, আমরা এখানে কোথায় আছি? আন্টি নাম্বার 1 না আন্টি নাম্বার 2 এর বাড়ি? কার বাড়িতে আছি বলো বলো বলো। দাঁড়াও, আমার চুল কি ছিঁড়ে টাক করে দেবে তুমি? দিয়ে একটা টুপি কিনে মাথায় পরিয়ে দেবে কি? এই চিন্তা ভাবনা তোমার। আর শোনো, বাবাইয়ের যে কোলে বসে,
চুলটা দেখ
আর বাবাইয়ের কোলে বসে যে, হ্যাঁ বাবাইয়ের কোলে বসে যে ঘুমোলে কেমন লাগলো?
খোপড়া হয়ে গেছে। ভালো, খুব ভালো।
দোলনায় দুলতে দুলতে যে ঘুমটা হলো, খুব ভালো। আর একটা কথা কি বলছি বলো তো, ছুটি তো কেটে গেল, এদিকে দেখো এদিকে দেখো, হ্যাঁ ছুটি তো কেটে গেল, এখন আবার কলকাতায় ছুটতে হবে, স্কুলও খুলে যাবে তাই তো, আর বাবাইয়ের অফিসও খুলে গেছে।
ছোট তো করতে গেল তারপর
এখন অফিসে যখন বাবাই অফিস থেকে ফিরবে, মানে যখন আমি যে অফিস থেকে ফিরি, তুমি তো তখন ঘুম থেকে উঠে পড়ো, দিয়ে পড়াশুনো করে একদম রেডি হয়ে যাও তাই তো? একদম রেডি হয়ে গিয়ে তুমি, আমি যখন অফিস থেকে আসি তুমি কি করো? আমাকে জড়িয়ে ধরো। হ্যাঁ, জড়িয়ে ধরে কি করো কি করো ভুলে গেছো না? জড়িয়ে ধরে একটা হামি দিয়ে, আর আমি তখন কি বলি? আমি বলি আরে সাজি আমাকে ছাড়, আমি তো বাইরে থেকে এসেছি, আমি একটু ফ্রেশ হই। আর তুই আমার একদম জামা টেনে ধরে জামা টেনে ধরে কি করিস? বলে না আমি একদম ছাড়বো না, তোমাকে আমি বাথরুমে যেতেই দেবো না, বলিস তো?
আর আমি তোমার জোর পটি পাই তখন
এ সেইটা বলি, ইয়ে বাবারে। আর যখন আমার জোর পটি পাই তখন তুই কি করিস বল, কি করিস বল?
টেনে রাখে, যেতে দিলে
হুম, যেতে দিই না। তখন আমি কি কি বলি? এ আমাকে ছাড় রে, এক্ষুনি তো পটি হয়ে যাবে রে। তখন তুই কি বলিস? করবে তো করো।
কাজ
আর আমি কি বলি, তুই কি পরিষ্কার করবি আমার পটি? তখন তুই কি বলিস?
তুমি পরিষ্কার করবে।
হ্যাঁ, তখন আমি বলি এ বাবা, এত সারাদিন কাজ করে আসার পরে আবারও পটি আমি পরিষ্কার করব, তুই ছাড় বাবা, জলদি তাড়াতাড়ি ছাড় বাবা, আমি বাথরুমে যাই। দিলে তুই কি করিস? বাথরুমের সামনে গিয়ে উঁকি মেরে দাঁড়িয়ে থাকিস দরজাটা লাগিয়ে, দিয়ে কি বলিস? কেমন খুলবে তো খোলো, কি বলিস?
এটা খুললে খুললে এটা খুললাম
হ্যাঁ, হুম, খুলবে তো খোলো। আর এখন সাজিকে সবাই একটু দেখো, সে ঘুম থেকে উঠেছে কিন্তু মুখ ধোয়া হয়নি। ঘুম থেকে উঠলে একটু ফ্রেশ হয়ে মুখ ধুতে হয় তা নয়, এই ছুটি আছে বলে একটু আলসে হয়েছে। এই যে বলে না, তোর একটা সেই যে কবিতা ছিল না, ঘুম জাগানো পাখি, ওই কবিতাটা ছিল না কাজী নজরুল ইসলামের না কার বলতো?
কাজ।
সকালবেলার পাখি নাকি একটা ছিল, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, তারপরে কি ছিল বলো?
হ্যাঁ,
সূর্যি মামা,
যাওয়ার আগে
হুম, উঠবো আমি জেগে,
থেকে
হ্যাঁ হয়নি সকাল,
হয়নি সকাল এখন মা বলবেন বলবো এখন আর বলবো আমি আলসে ঘুমিয়ে আগে তুমি তুমি থাকো।
হ্যাঁ না বলবো আমি ঘুমিয়ে তুমি থাকো। হুম হুম, কি পাখি?
আ পাখি
হ্যাঁ পাখিটা, দাঁড়া কি পাখিটা কোথায় দেখি আমি, দেখি দাঁড়া, কোন পাখিটা রে?
এ উড়তে পারে, এ উড়তে পারে। এই পাখিটা
ওই ডাক পাখিটা, ওইটা বলছিস?
উড়তে পারে। হ্যাঁ, উড়তে পারে,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
উড়তে পারে
কে? হ্যাঁ, ডাক পাখি উঠতে পারে। ডাক পাখির একটা বৈশিষ্ট্য কি বলতো?
কি?
ও জলেও থাকে, আবার স্থলে মানে ডাঙায়ও থাকে। যেমন কিছু কিছু পাখি জলে তো থাকে, শুধুই জলে থাকে, আবার কিছু পাখি ডাঙায় থাকে। এ দু জায়গায় থাকতে পারে। জলে গিয়ে ওই যে কচুরি পানা হয়, পানা হয় ছোটো ছোটো, ওর ওপরে যে পোকা মাকড় কীট পতঙ্গ এইসব থাকে না, কেঁচো থাকে জলের ওপরে, ধর জলের নিচে কেঁচো থাকে মাটিতে, দিয়ে ওই যে কচুরি পানার শেকড়গুলো হয় তার থেকে বেরিয়ে ওরা কী করে ওপরে এসে একটু ধর রোদ পোয়াচ্ছে, ঠিক আছে, শীতকালে। আর এ গিয়ে তার ঠোঁটটা দিয়ে টপাক, একদম টপাক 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 করে খেয়ে নেবে, টপাক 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 করে খেয়ে নেবে। দিয়ে তার যে ছোটো বাচ্চা না,
আর জলে আছে কার ছোট বাচ্চা?
এই যে দেখ কচুরিপানা, তোর কি যেন ডাক পাখি, ডাক পাখিকে না, এটা তো আমরা ছোট্টভাবে ডাকছি, একে বাংলায় কি বলে জানিস? ডাহুক, ডাহুক, বুঝলি?
দেখো।
হ্যাঁ।